আসসালামু আলাইকুম। আমার সকল প্রাণ প্রিয় বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন রান্না। চিকেন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন কষানো চলছে। এই যে বন্ধুরা, এখন আমার চিকেন কষানোর হয়ে গিয়েছে, তেল উঠে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। রসুন দিয়ে দিলাম একটু। এখন ঝোলের পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি। তো এই পর্যন্তই বন্ধুরা, আমার চিকেন হতে থাক। আমরা তাহলে আসি, আল্লাহ হাফেজ। সবাই খুব খুব।